আঠারোতম নিবন্ধন লিখিত ফল প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাই আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি মূলত আঠারোতম নিবন্ধন ফল প্রত্যাশী ভাই বোনদের জন্য। অনেকেই জানতে চেয়েছেন যে এবার কাটমার্কস কেমন হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে লিখিত খাতা মূল্যায়ন প্রক্রিয়া শেষে শিক্ষকগণ খাতা ntrca জমা দিয়ে যাচ্ছেন। কাটমার্কস কত হবে একজ্যাক্টটা না বলা গেলেও প্রশ্ন প্যাটার্ন ও বিগত প্রশ্নের আলোকে কেমন হবে কাটমার্কস সে বিষয়ে ধারণা করা যায়। সে বিষয়টি আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাই আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমে বিষয় বাংলা। স্কুল পর্যায়ে পঞ্চাশ প্লাস হলে আপনি পাশ করবেন ইনশাল্লাহ, এবং পঞ্চান্নতে সেফ জোন। কলেজ পর্যায়ে পঞ্চান্ন প্লাস এবং ষাট হলে সেফ জোনে থাকবেন। ইংরেজি স্কুল পর্যায়ে পঞ্চাশ প্লাস, পঞ্চান্নতে সেফ জোন। কলেজ পর্যায়ে ষাটে আপনি সেফ জোনে থাকবেন। গণিত স্কুল পর্যায়ে পঞ্চাশ প্লাস পেলেই আপনি ভাইবার জন্য ডাক পাবেন। কলেজ পর্যায়ে ষাট পেলে আপনার সেফ জোন, চাকরি হবে ইনশাল্লাহ। জীববিজ্ঞান স্কুল পর্যায়ে পঞ্চাশ প্লাস হলে আপনার ভাইবার জন্য কল আসবে। আইসিটি স্কুল পর্যায়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেফ জোন, কলেজ পর্যায়ে পঞ্চান্ন প্লাস। পদার্থ স্কুল পর্যায়ে পঞ্চান্ন প্লাস। ভৌত বিজ্ঞান লিখেছি কারণ আপনারা জানেন পদার্থ রসায়ন সমন্বয় সমন্বিত পরীক্ষা হয়েছে। পঞ্চান্ন প্লাস পেলে আপনার চাকরি হবে ইনশাল্লাহ। কলেজ পর্যায়ে ষাট পেলে আপনি সেফ জোনে থাকবেন। রসায়ন একইভাবে স্কুল পর্যায়ে পঞ্চান্ন প্লাস এবং কলেজের জন্য ষাট লাগবে। উদ্ভিদ বিজ্ঞান কলেজ পর্যায়ে পঞ্চান্ন, ষাট হলে আপনার সেফ জোনে থাকবেন। আসলে বারবার আমি এই কথা বলছি সেফ জোন, কারণ আপনার রিটেন পাস করা এবং আপনার চাকরি পাওয়া দুইটার মধ্যে পার্থক্য আছে। হয়তো আপনি সর্বনিম্ন যে মার্কে টিকাবে সেটা পেলে আপনি পাস করবেন, কিন্তু চাকরির জন্য আপনার কিছু বেশি লাগতে পারে। প্রাণীবিজ্ঞান কলেজ পর্যায়ে পঞ্চান্ন পেলে পাস করবেন, ষাট হলে সেফ জোনে থাকবেন ইনশাল্লাহ। সামাজিক বিজ্ঞান সাত সাবজেক্টের স্কুল পর্যায়ে পঞ্চান্ন প্লাস পেলেই আপনার চাকরি হবে ইনশাল্লাহ, তবে ষাট পেলে সেফ জোনে থাকবেন। আসলে দেখেন সামাজিক বিজ্ঞান অন্যান্য সব সাবজেক্টগুলোর তুলনায় এবার সবচেয়ে কঠিন হয়েছে পরীক্ষা, কারণ জানেন যে ষাটটি বিষয়ের পরীক্ষা, দশটা ইউনিটের পরীক্ষা নিয়েছে, তিন ঘন্টায় একশো মার্কের কোনো অথবা ছিল না। যদিও অথবা কোনো পরীক্ষাতেই এবার ছিল না, তবে আমি মনে করি সামাজিক বিজ্ঞান এবার সবচেয়ে কঠিন হয়েছে। রাষ্ট্রবিজ্ঞান কলেজ পর্যায়ে ষাট প্লাস সেফ জোন।
অর্থনীতি কলেজ পর্যায়ে ষাট পেলে আপনি পাশ করেন, বাষট্টি থেকে পঁয়ষট্টি সেফ জোন। আসলে দেখেন, কলেজ পর্যায়ে যেগুলো পরীক্ষা দেওয়া হয় নেওয়া হয়, কলেজ পর্যায়ে হচ্ছে আপনার আসন সংখ্যা সীমিত থাকে, তাই কাটমার্ক কিছুটা বেড়ে যায়। তবে গতবারের তুলনায় এবার কাটমার্ক অনেকাংশে কম থাকবে। গতবারে কিন্তু এই সাবজেক্টগুলোতে আপনার পঁয়ষট্টি সত্তর এর নিচে চাকরি হয় নাই, এবার ষাট ধরা হয়েছে, যেহেতু প্রশ্ন কঠিন হয়েছে বিগত বছরগুলোর তুলনায়, সেহেতু ষাট ধরা হয়েছে। ইসলামের ইতিহাস কলেজ পর্যায়ে ষাট বাষট্টি, পঁয়ষট্টি পেলে আপনি সেফ জোনে থাকবেন। ভূগোল বাষট্টি তেষট্টির মধ্যে আপনার পাস আসবে ইনশাল্লাহ, পঁয়ষট্টি পেলে সেফ জোনে থাকবেন। সামাজিক বিজ্ঞান কলেজ পর্যায়ে ষাট, পঁয়ষট্টি পেলে সেফ জোনে থাকবেন। সমাজকর্ম কলেজ পর্যায়ে ষাট, পঁয়ষট্টি পেলে সেফ জোনে থাকবেন। চারু ও কারুকলা, দেখেন চারু ও কারুকলাতে যেহেতু আসন সংখ্যা বেশি এবং ক্যান্ডিডেট কম, সেক্ষেত্রে এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হলে হয়ে যাবে ইনশাল্লাহ, পঁয়তাল্লিশ প্লাস সেফ জোন। কলেজ পর্যায়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন। আসলে আপনি যে সাবজেক্টের হন না কেন, আপনার কলেজ পর্যায়ে আপনার পাশ করতে হলে বা চাকরি পেতে হলে আপনাকে অবশ্যই বেশি পেতেই হবে। শারীরিক শিক্ষা স্কুল পর্যায়ে পঁয়তাল্লিশ প্লাস, পঞ্চাশে সেফ জোন। কলেজ পর্যায়ে পঞ্চান্ন প্লাস। আসলে দেখেন, এই শারীরিক শিক্ষার সাবজেক্টে মার্ক আরো কিছু কমতে পারে, কারণ শারীরিক শিক্ষাতে আপনার ইন্ডিভিজুয়ালি আপনাদের শারীরিক শিক্ষার একটা সনদ লাগে, যেটা সবারই থাকে না, তাই ক্যান্ডিডেট কম এবং আসন সংখ্যা বেশি, সেই হিসাবে এখানে আপনি পঁয়তাল্লিশ প্লাস পেলেই আপনার স্কুল পর্যায়ে ইনশাল্লাহ চাকরি হবে, এবং কলেজ পর্যায়ে পঞ্চাশ পেলেও হতে পারে। হিসাব বিজ্ঞান স্কুল পর্যায়ে পঞ্চান্ন প্লাস, কলেজ পর্যায়ে পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে পেতে হবে, এবং ষাট প্লাস পেলে আপনি নিশ্চিত থাকুন যে আপনার চাকরি হবে ইনশাল্লাহ। ব্যবসায় শিক্ষা স্কুল পর্যায়ে পঞ্চান্ন প্লাস, কলেজ পর্যায়ে ষাট সেফ জোন। পরিসংখ্যান কলেজ পর্যায়ে পঞ্চান্ন থেকে ষাট ইনশাল্লাহ আপনার চাকরি হবে। মার্কেটিং কলেজ পর্যায়ে ষাট। কৃষি শিক্ষা স্কুল পর্যায়ে পঞ্চান্ন থেকে ষাট, গতবার স্কুল পর্যায়ে কিন্তু পঁয়ষট্টি প্লাস লেগেছে, এবার কিছুটা কমে আসবে, যেহেতু আঠারোতমতে আপনাদের আসন সংখ্যা বেশি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য হিউজ অ্যামাউন্টের শিক্ষক নিয়ে থাকবে, সেক্ষেত্রে প্রতিটা সাবজেক্টেই পাঁচ সাত মার্ক করে কাটমার্ক কমে আসবে। কলেজ পর্যায়ে ষাট প্লাস লাগবে অবশ্যই।
গার্হস্থ্য বিজ্ঞান কলেজ পর্যায়ে পঞ্চাশ প্লাস প্লে হবে, কারণ দেখেন গার্হস্থ্য বিজ্ঞানে কিন্তু ক্যান্ডিডেট খুবই কম এবং আসন সংখ্যা বেশি, সেই হিসাবে পঞ্চাশ প্লাস সেফ জোনে থাকতে পারেন কলেজ পর্যায়ে। জুনিয়র স্কুল, জুনিয়র স্কুলে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইনশাল্লাহ চাকরি হবে। আরবি মাদ্রাসা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এই দুটি সাবজেক্টের আসন সংখ্যা আরবিতে সবচেয়ে বেশি আছে এবং এখানে কম্পিটিশন কম হয়, সেক্ষেত্রে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মোর দেন এনাফ। তো এই ছিল আজকের বিষয়, সম্পূর্ণ নিজস্ব মতামত। বিগত বছরগুলোর তুলনায় প্রশ্ন কঠিন হয়, কাটমার্কস এবার কমে আসবে, আর যেহেতু আসন সংখ্যা বেশি সেই হিসেবেও খুব কম মার্কসেই পাশ করাবে। কিছু কিছু বিষয়ে আরও কমে আসবে কাটমার্কস। আপনাদের সাথে দ্বিমত থাকবে, এটাই স্বাভাবিক, সবার সাথে মতের মিল থাকবে এমনটা নয়। আশা করি কিছুটা হলেও আপনারা নিজের বিষয়ের কাটমার্কসের ধারণা পেয়েছেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্টে লিখে দেবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।